তো আরাফ খাবার দাও, একটু দূরে তোমার দিক নাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গত 3-4 দিন আগে, 3-4 দিন হয়েছে না, 3-4 দিন আগে বাড়িতে একটা গাছ কাটা হয়েছিল, একটা মেহগনি গাছ। তো মেহগনি গাছে একটা পাখির বাসা ছিল, তা তো যারা গাছ কাটছে তারাও খেয়াল করে নাই, আর আমরাও তো জানি না। গাছ কাটার পরে যখন কাজ করার জন্য সেখানে যাওয়া হয়েছে, নিচে দেখছি তিনটা পাখির বাচ্চা একসাথে। তো আল্লাহর ইচ্ছা দুইটা সাথে সাথে মারা গেছে, উপর থেকে পড়ছে তো মানুষ পড়লে তাই খোঁজ থাকে না, আর একটা কেবল ফোটা বাচ্চা কি থাকে, আর একটা বাচ্চা নড়তেছে। তো একটা তাজা বাচ্চা তো চোখের সামনে ফেলাই দেওয়া বা তাকে কোনো কিছু না করা, এটা তো মানব সভ্যতার ভিতরে পড়ে না। তো যাই হোক, তো আমরা ওইটাকে নিয়ে আসলাম যে যত সময় বাঁচে যান ভিতরে থাকা পর্যন্ত তো আমাদের কর্তব্য আছে নাকি, যে তাকে একটু আদর যত্ন করা, দেখি কত সময় বাঁচে। তো আপনাদের সামনে আরও আগে ভিডিও নিয়ে আসতাম, কিন্তু মনে করছি যে এত উপর থেকে পড়ছে হয়তো বা বাঁচবে না, এই জন্য আর ভিডিও করি নাই। তো আলহামদুলিল্লাহ 2-3 দিনে একেবারে একটা লোমও গায়ে ছিল না, একেবারে চোখও ফুটছিল না আল্লাহর রহমতে। এখন চোখ ফুটছে, একেবারে পরে গা ভরে গেছে আলহামদুলিল্লাহ, অনেক ঝরঝরা হয়েছে। তো আল্লাহরই ইচ্ছা, দুইটা একই সাথে বাচ্চা, অন্য দুইজন সাথে সাথে মারা গেছে একেবারে, আর ওকে আল্লাহ তাআলা এখনও বাঁচায় রাখছে। তো ওকে আমরা পালান নিয়েতে আদর যত্ন করি নাই, মনে করছি যে তাজা একটা জান নিমিষেই নষ্ট হয়ে যাবে বা বিলীন হয়ে যাবে চোখের সামনে, এটা কিভাবে হয়? যদিও একটা পাখির বাচ্চা, কিন্তু জান তো ভিতরে আছে, চোখের সামনে যখন নড়ানড়ি করে তখন তো ফেলাই দেওয়া এটা কারো পক্ষেই সম্ভব না। তো সেক্ষেত্রে আমরা ওকে গাছতলা থেকে কুড়াই নিয়ে আসি, আর বাসায় যে কবুতর হাঁস মুরগির যে খাবার থাকে, ওই যে ফিশ মিল, ওইগুলাই খাওয়াইছি। তা 2-3 দিনে কি পরিবর্তন, একেবারে মানে ঘন্টা পার হয়তো তার ভিতরেও পরিবর্তন আসে। তো এটা কিসের বাচ্চা, কি পাখির বাচ্চা প্রথমে তাও বুঝি নাই, এখন একটু একটু বোঝা যাচ্ছে হয়তো বা এটা কোনো বুলবুলি পাখির বাচ্চা। তো দোয়া করবেন যেন ও সুস্থ থাকে এবং ওড়ার পর্যায়ে যায়, কারণ ও চোখ ফোটার আগেই বাপ মারে দেখে নাই।
চোখ ফুটার আগেই ওর বাসা শেষ, ওর পরিবার শেষ। তো আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে ওর দুনিয়ায় চলাচল বা দুনিয়ার মুখটা দেখতে পারছে, এটা অনেক ভালো লাগার একটা বিষয়। যে ওর বাপ মা তো এই জন্যই কষ্ট করছে যেন তার বাচ্চারা দুনিয়ার মুখটা দেখতে পারে, কিন্তু তার বাপ মার মাধ্যমে তো হয় নাই, আল্লাহর ইচ্ছা আমাদের মাধ্যমে যদি সে দুনিয়াটা একটু ঘুরে দেখতে পারে, এটা অনেক আনন্দের বিষয়। যাই হোক, উড়া পর্যন্ত যখন উড়ে যাবে ইচ্ছায়, নিজের ইচ্ছায়, তখন ছেড়ে দেবো ওকে। তো সেই পর্যন্ত ওকে একটু যত্ন আত্তি করতেছি। তো সবাই দোয়া করবেন যেন ও উড়তে পারে সুন্দর, কোনো শরীরে কোনো সমস্যা না হয়, যেহেতু উপর থেকে পড়ছে এই জন্য কোনো যেন সমস্যা না হয়। আশা করি এখনও দেখা যাচ্ছে না কোনো সমস্যা, পরে যেন কোনো সমস্যা না হয় দোয়া করবেন। আসসালামু আলাইকুম।